আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজে আমরা সেলাই শিখতে পারি। তো আবায়া বোরকা যে প্রথম যে পর্বটি আপনাদেরকে দেওয়া হয়েছিল যে কাটিং এর পর্বটি, আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজে কিভাবে আমরা সেলাইটি শিখতে পারি এবং সেলাইয়ের যে নিয়ম কানুনগুলি আমি সহজভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনি না টেনে দেখলে কিন্তু একটি আবায়া বোরকা খুব সহজে সেলাইটি শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে সেলাইটি দেখতে থাকি।
তো সাধারণত ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাবো আবায়া বোরকাটা খুব সহজে আমরা সেলাইটি করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকমভাবে একটু ডিজাইন করে আবায়া বোরকাটি আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এই যে এখানে যে পেস্টিং বসানো যে সাদা অংশগুলি দেখতেছেন, এগুলো কিন্তু কালো কাপড়ের উপরে আমরা বসিয়ে নিয়েছি। এটা দিয়ে আমরা ডিজাইনটি করব। আর হাতার যে কপ, আবায়া বোরকার যে হাতা হয়, সে হাতার সাইডে যে কপটি আমরা দিব, মুখের সাইডে, সেই কপের অংশ এই যে পেস্টিংটা দুই ইঞ্চি চওড়া করে এবং পেস্টিংয়ের যে লম্বাটি আছে এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি আপনার হচ্ছে লম্বা আছে এবং পাশে চওড়া আছে দুই থেকে আড়াই ইঞ্চি চওড়া দিয়ে এভাবে আপনার কপ দুটি, এই আমাদের শার্টের মতো যে ছেলেদের শার্টের মতো কপ, এভাবে আপনারা কেটে নেবেন। নেওয়ার পর এভাবে আমরা যে সেলাইটি করে নেব, কপের যে মুখের সাইডে এভাবে সেলাইটি আমরা করে নেব। তো আমাদের বোরকার কালারের সঙ্গে কন্ট্রাস্ট করে আমরা কালো কালার দিয়ে আপনার হচ্ছে কপটি দিব এবং সামনে একটি প্লেট দিব। আপনারা একটু ভিডিওটি যদি না টেনে ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এভাবে সেম ডিজাইন করে একটি আবায়া বোরকা আপনি কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমরা কপের রাউন্ডে এভাবে আমরা সুন্দর করে এভাবে সেলাইটি করে নিব। ভিডিওটি যদি লম্বা হয় তাহলে কিন্তু আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি, ফুল ভিডিওটি না টেনে, তাহলে কিন্তু এরকমভাবে একটি আবায়া বোরকা আপনি খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে কপের সাইডগুলো সেলাই করে নিলাম। এখন এই যে এভাবে একইভাবে এই যে কপটি আমরা উল্টিয়ে নিলাম এভাবে, দেখেন এভাবে উল্টিয়ে নিয়ে মিডল পয়েন্টে একটি পয়েন্ট করে নিব, মিডলে এভাবে একটি পয়েন্ট করে নিব। বিপরীত সাইডে কপটিও আমরা একইভাবে এই যে রাউন্ড অংশগুলো এভাবে সুন্দর করে সেলাইটি করে নিব। এই যে এভাবে আমরা সেলাইটি করে নিব, নিয়ে রাউন্ড অংশগুলো আমরা এভাবে কেটে নিব। নিয়ে একই সেমভাবে আমরা এই পেস্টিংটি এভাবে আমরা উল্টিয়ে নিব।
উল্টে নিয়ে এটাও মিডল পয়েন্ট একটু পয়েন্ট করে নিতে। তো আমাদের দুইটা কফ কিন্তু তৈরি করা হয়ে গেল। দেখেন আবায়া বোরকা দুটি কফ আমরা তৈরি করলাম। এটা হচ্ছে আপনার আবায়া বোরকাটির গলার নিচ থেকে আমরা একটি প্লেট দিব, সেই প্লেটের জন্য এই পেস্টিংটি বসানো হয়েছে। এভাবে আমরা সাইডগুলি এভাবে সেলাই করে নেব, এক চাপ পরিমাণ মাইনাস করে এভাবে আমরা আস্তে আস্তে সুন্দর করে সেলাই করে নেব। এভাবে আমরা সাইডগুলি সুন্দর করে সেলাই করব। সেলাই করে বাড়তি অংশটুকু আমরা কেটে এখান থেকে মাইনাস করে দেব। তো আপনারা সবসময় খেয়াল করবেন যে আপনাদের কাজটা কিভাবে সুন্দর হয়, ফিনিশিং হয়। ফিনিশিং দিয়ে কাজটি শিখতে পারলে আপনারা অবশ্যই নিজের জন্য এবং অর্ডার নিয়েও এরকম সেমভাবে আপনি কিন্তু একটা আবায়া বোরকা আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তাই সে কারণে কিন্তু আমাদের প্রথমেই কাজ সুন্দর হওয়া লাগবে এবং ফিনিশিং দিয়ে সেলাইটি শিখতে হবে। ফিনিশিং দিয়ে সেলাইটি শিখলে আমরা কিন্তু এরকমভাবে সেম সুন্দর করে একটা আবায়া বোরকা যে কোনো কাজ আমরা কিন্তু সহজে তৈরি করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমাদের কিন্তু একটি অর্ডারি কাজও যদি আমরা এভাবে সুন্দর করে ফিনিশিংতে তৈরি করি সেক্ষেত্রে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। এই যে দেখেন আমরা প্লেটটি এই যে সুন্দর করে আমরা এভাবে সেলাই করে নিলাম। এখন এই যে আবায়া বোরকাটি আছে, এই আবায়া বোরকার এই যে গলার যে সেন্টার থেকে আমরা এই প্লেটটি, এই যে কালো কাপড়ের যে বর্ডারটি আমরা তৈরি করলাম, এটা কিন্তু আমরা এখন এখানে এখানে বসিয়ে দিব। এই যে গলা দেখতেছেন, এই যে গলার যে রাউন্ডটা, এই যে নিচের যে সাইড, গলার যে সামনের যে সাইড, সেই সামনের সাইডে আমরা এইটা বসাবো। তার আগে আমি গলাটি যে আপনাদেরকে কাটিং করে আমি একটু দেখিয়ে দিলাম। এখন আমরা পট্টিটা বসানোর পরে কিন্তু আমরা গলাটি সেটিং করব। এই যে মিডল পয়েন্টে ধরে আমরা গলার সামনের সাইডে এভাবে আমরা আস্তে আস্তে সুন্দর করে আমরা এভাবে সেলাইটি করে নিব। এভাবে আমরা সুন্দর করে সেলাইটি আমরা দিয়ে নিব। আমরা কিন্তু কাপড় কোনোটা টানা যাবে না, নিচের কাপড়টা আপনি টানবেন না, এভাবে ইজিভাবে আপনি সেটিং করে নেবেন। এভাবে আমরা সেটিংটি করে নেব।
নেওয়ার পর বিপরীত সাইডেও এক চাপ পরিমাণ
এখন একইভাবে আমরা বিপরীত সাইডেও এভাবে একটি করে সেলাই এভাবে আমরা দিয়ে নিব সুন্দরভাবে। সবসময় সিল্কের কাপড় যে সময় আপনারা সেলাই করবেন আপনারা অবশ্যই এভাবে কাপড়টি সুন্দর করে সমান করে বসিয়ে আস্তে আস্তে সেলাইটি করবেন, তাহলে সেলাইটি ফিনিশিং হবে, সুন্দর হবে। আপনি নিচের অথবা উপরে কাপড় আপনার টান রাখা যাবে না, আপনি ইজিভাবে খুব সুন্দরভাবে রিল্যাক্স এইভাবে সেলাইটি করবেন। তো আমাদের পট্টিটা কিন্তু আপনাদেরকে সামনের গলায় যে প্লেট সিস্টেম একটি পট্টি বর্ডার লাগিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম সহজে। এই বর্ডারের ভিতরে আমরা কিন্তু একটু বোতাম দিয়ে ডিজাইন করব। তো এখন আপনাদেরকে দেখাবো আমরা গলাটি সেটিং করে, তার আগে আমরা গলার যে সাইডের পেস্টিংটি আছে এভাবে কিন্তু আমরা সেলাইটি করে নিব। এই যে এভাবে চতুর্থ সাইডে পেস্টিংয়ের সাইডগুলো আমরা সুন্দর করে এভাবে সেলাইটি দিয়ে নিব। এই যেভাবে সেলাইগুলো আমরা করে নিব, নিয়ে আমরা অবশিষ্ট বাড়তি কাপড়গুলো এভাবে কেটে আমরা মাইনাস করে নিব। এই যে কাপড়গুলো কেটে নিলাম। এখন আমাদের গলা কিন্তু সামনে পিছনে গলা অ্যাডজাস্টভাবে আমাদের পেস্টিংটি কাটা হয়েছে। এখন এখানে কিন্তু গলাটি আমরা সেটিং করব। তো আবায়া বোরকার কিন্তু আপনার এই যে আপনার শোল্ডারের কাছে মানে কাঁধের অংশে কিন্তু একসঙ্গে কাপড় একসঙ্গে মিলিয়ে কিন্তু হাতাটি রাখা হয়। এখানে কোনো আলাদা আলাদা দুটি পার্ট করা হয় না, একসঙ্গে মিলিয়ে কিন্তু এখানে কোনো জয়েন্ট হয় না। সেক্ষেত্রে গলাটি এরকম কোনো জয়েন্ট হবে না, একসঙ্গে মিলিয়ে আমরা গলাটি এইভাবে আমরা তৈরি করব। তো গলা বসানোর সময় খুব সাবধানে বসানো লাগবে, খুব সুন্দরভাবে আস্তে আস্তে ফিনিশিং দিয়ে এক চাপ পরিমাণ এভাবে সেলাই মাইনাস রেখে আমরা সেলাইটি করব। এই যে এভাবে কাপড়টি এভাবে ধরে নিয়ে নিচের কাপড়টি ওপরের কাপড়টি সমান রেখে সুন্দরভাবে একটার সঙ্গে একটা মিল রেখে আমরা এভাবে সেলাইটি করে নিব। এই যে এভাবে এক চাপ পরিমাণ আমরা এভাবে রেখে আমরা সেলাইটি করব।
এই যে চতুর্থ সাইড এভাবে মিল করে নিব, নিয়ে এভাবে আস্তে আস্তে গলার সেটিংটি আমরা এভাবে সুন্দর করে ফিনিশিং দিয়ে, তো আমরা চতুর্থ সাইডে মিলিয়ে এভাবে গলার পটিটি একইভাবে আমরা কিন্তু সেটিং করে নিব এবং সুন্দর করে ফিনিশিং দিয়ে আমরা সেলাইটি আস্তে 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 গলার পটিটি সেলাই করে নিব। সেম এভাবে ধরে আমরা সেলাইটি করে নিব। এই যে গলা পটিটি আমাদের সেলাই করা হয়ে গেল। এখন কিন্তু আমরা এই যে রাউন্ডের অংশগুলি, এই যে দেখেন, এই যে রাউন্ডের অংশগুলি এভাবে রাউন্ড জায়গাগুলি সুন্দর করে আমরা এভাবে কেটে নিব। রাউন্ড জায়গাগুলি এভাবে সুন্দর করে করে আমরা কেটে নিব। চতুর্থ সাইড মিলিয়ে আমরা এভাবে কাটিং করে নিব। যেভাবে কেটে নিলাম। এখন কিন্তু আমরা উল্টিয়ে আমরা এই গলাটি এভাবে ধরে আমরা সেলাই করে নিব। এই যে এভাবে ধরে আমরা সেলাইটি করে নিব। যে এভাবে আস্তে আস্তে আমরা গলা পটির সাইডগুলি এভাবে আমরা সেলাই করে নিব। তো গলা পটির চতুর্থ সাইডে আমরা সেলাইটি করে নিলাম একইভাবে। এই যে দেখেন আমাদের কিন্তু গলা পটিটি সেটিং করা হয়ে গেছে। এভাবে সুন্দর করে আমরা কিন্তু গলা পটিটি সেটিং করলাম। আচ্ছা, এভাবে আমাদের পিছের গলাটি ছোট থাকবে, সামনের গলাটি বড় থাকবে এবং সামনে যে একটি কালো বর্ডার দিয়ে প্লেটের মতো করা হয়েছে, এখানে কিন্তু আমরা বোতাম দিয়ে ডিজাইন করব। এই যে এভাবে থাকবে সেম।
সেম এভাবে থাকবে। তো আপনাদের গলাটি আমি সেলাই করে দেখালাম। এখন কিন্তু আমরা হাতা যে কপ সিস্টেম, হাতা একটু কপ হবে, সেক্ষেত্রে আপনাদের কপটি এই যে কালো যে দুটি পেস্টিং দিয়ে কপ তৈরি করা হয়েছে, এখানে আমরা মাপটি দিয়ে এখানে দুটি চকের মার্ক করে নিব। এখানে একটু খোলা রাখবো, আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ আমরা খোলা রাখবো এখানে। এই যে এইভাবে খোলাটি রাখবো। এই যে এখানে খোলা অংশটা এভাবে সেলাইটি করে নেব। যেভাবে আমি আপনাদেরকে সেলাই করে দেখালাম সেম এভাবে আপনারা সেলাইটি করে নেবেন। সেম এভাবে ধরে আপনারা সেলাইটি করে নেবেন। এই যে এই মাপ পরিমাণ, কফের মাপ পরিমাণ সেলাইটি করে নেবেন। এরপরে আমরা এই যে কপটি এখানে সেটিং করব, এই অংশে কপটি সেটিং, এটা হাতার অংশ, এখানে আমরা কপটি সেটিং করব। এটা এটার সঙ্গে আমরা জয়েন করে নেব। এই যে এভাবে আমরা সুন্দর করে সুন্দর করে কপটি আমরা সেটিং করে নিলাম। এখন এখানে আমরা সেলাই দিয়ে কপটি আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো সেলাইটি করে। আমরা বিপরীত সাইডের একইভাবে যে আরেকটি কপ আছে, এই কপটি কিন্তু আমরা এখানে সেটিং করব। তার আগে আমাদের যে দুই থেকে আড়াই ইঞ্চি খোলা থাকবে, খোলার জায়গাটা এভাবে আমরা দুটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। এই যে এভাবে সেম এভাবে সেলাইটি করে নেব। এই যে এভাবে আমরা সেলাইটি করে নেব। এইখানে কপটি এখন আমরা এখানে সেটিং করব একইভাবে। আমরা এখন এই যে কপের যে আলগা যে সাইডটা আমরা এভাবে সেলাই করে আমরা এই মুখটি বন্ধ করে নিব। এই যে এভাবে মুখটি বন্ধ করে নিব। এই কোনাগুলি অবশ্যই, এই যে কোনাগুলি আপনারা সুন্দর করে ফিনিশিং দিবেন। এই যে এভাবে আমরা সেলাইটি করে আলগা মুখটি আমরা আটকেই নিলাম। আমাদের কপটি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে। সেম একইভাবে আমরা বিপরীত সাইডে কপটিও এভাবে আমরা সেলাই করে নেব।
এই যে আলগা সাইড যেটা সেটা এভাবে আমরা সেলাই করে বন্ধ করে নেব মুখটা, যে এভাবে আমরা বন্ধ করে নেব। তো আমাদের দুটি সাইডে দুটি কপ কিন্তু আমরা এভাবে আপনাদেরকে সেটিং করে দেখালাম, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সাইডের অংশগুলি বোর্ডের দুই সাইডে আবায়া বোরকার দুটি সাইডের অংশ আমরা সেলাই দিয়ে আমরা আটকাবো। এখানে তিন ইঞ্চির মতো খোলা রাখবো, আড়াই থেকে তিন ইঞ্চির মতো এখানে খোলা রেখে আমরা এক ইঞ্চি পরিমাণ ভিতরে কাপড় রেখে আমরা সেলাইটি করে আপনাদেরকে দেখাবো। তা সেম আবায়া বোরকাটি আমরা কাটিং করে আপনাদেরকে দেখানো হয়েছে। তো আমাদের ভিডিও সিরিয়ালে আপনারা পেয়ে যাবেন যে সেম এই আবায়াটি যে আজকে সেলাই করে আপনাদেরকে যেভাবে দেখানো হচ্ছে একইভাবে সহজভাবে কিন্তু আপনাদেরকে আমি কাটিংটি করে দেখাই দেখানো হয়েছে। এখানে ভিডিওটি আপনারা সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেল থেকে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু কাটিং ও সেলাই আপনি দুটোটাই খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের একটি সাইডে কিন্তু আমাদের আটকানো সেলাই দিয়ে আটকানো শেষ। আমরা বিপরীত সাইডে এখানেও একইভাবে আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ এখানে খোলা রেখে আমরা এভাবে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা সেলাইটি করে নেব। এই যে এভাবে সেলাইটি আমরা করে নেব। এইখানে এই যে খোলা অংশ যতটুকু থাকবে, এই যেখানে পয়েন্ট করা আছে এই পয়েন্টের এখানে এসে আমরা এখানে সেলাইটি মাইনাস রাখবো, রেখে এখানে আমরা এখন এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমাদের যতটুকু পরিমাণ খোলা আছে নিচের অংশ, এই যে হাতাটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে এভাবে আমাদের হাতাটি অ্যাডজাস্ট থাকবে।
তো এখন আমাদের
এখন আমরা নিচের অংশটি একটু হ্যাম করে নিব, যতটুকু পরিমাণ আমাদের খোলা ছিল। খোলা কতটুকু পরিমাণ থাকবে আমাদের কাটিং ভিডিওটি যদি দেখেন তাহলে ওখানে কিন্তু আপনার কতটুকু পরিমাণ খোলা থাকবে এই মাপের বিবরণগুলি দেওয়া আছে। আপনারা খুব সহজে কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে কিন্তু আবায়া বোরকা কাটিং ও সেলাই আপনি খুব সহজে শিখতে পারলেন ইনশাল্লাহ। তো আমরা চতুর্থ সাইডে এভাবে একটি করে সেলাই আগে দিয়ে নিব, এভাবে এভাবে একটি করে সেলাই আমরা হ্যাম করে নিব, চিকন করে আমরা সেলাইটি এভাবে করে নেব। তো বিপরীত সাইডে আমরা একটি করে সেলাই এভাবে হ্যাম করে নিব, এই যে এভাবে হ্যামটি আমরা করে নেব।
এখন আমরা এভাবে আরেকটি সেলাই আমরা করে এটা আমরা হচ্ছে এই যে সাইডের অংশ থেকে এভাবে আরেকটি সেলাই বর্ডারে, নিচের বর্ডারে আরেকটি সেলাই করে নেব এভাবে ডাবলে দিয়ে আমরা নিচের সেলাইটি কমপ্লিট করব এভাবে। এভাবে সুন্দর করে আমরা নিচের সেলাইটি আমরা চতুর্থ সাইডে মিলিয়ে আমরা দিয়ে নিব। দিয়ে এখানে এসে এই যে সাইডের যে অংশ আছে এখান থেকে আমরা ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এভাবে আমরা সেলাইটি করে নেব। তো আমাদের নিচের সেলাইটি কিন্তু এখানে এসে শেষ করব আমরা, এই যে এখানে এসে শেষ করব। তো দেখলেন আমরা নিচের সেলাইটি এভাবে কমপ্লিট করলাম। তো দেখলেন একটি আবায়া বোরকা আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এই যে কপের অংশ, আমাদের কপটি এভাবে থাকবে, হাতার কপ। তো আমার ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।